আটত্রিশ বছর বয়সেও বিশ্ব ফুটবলের সেরা ফ্রিকিক টেকার লিওনেল মেসি। আজও তার ম্যাজিক্যাল ফ্রিকিক দেখল ফুটবল বিশ্ব। দু ক্লাব বিশ্বকাপে নিজের প্রথম গোলের দেখা পেয়েছেন লিও। পোর্তোর বিপক্ষে ইন্টার মায়ামির দ্বিতীয় গোলটি এসেছে মেসির কাছ থেকে। ম্যাচের দ্বিতীয়ার্ধের শুরুর অংশে ফ্রিকিক থেকে চোখ ধাঁধানো গোল করেছেন মেসি। ডিবক্সের সামান্য বাহিরে ফ্রিকিক পেয়েছে ইন্টার মায়ামি, সেই ফ্রিকিক নিয়েছেন লিও মেসি। আর্জেন্টাইন সুপারস্টার একেবারে বাঁকানো শটে বল জালে প্রবেশ করিয়েছেন। লিওনেল মেসি যেন ইঞ্চি মেপে বাঁকানো শট নিয়ে গোল করেছেন ফ্রিকিক থেকে। তার মাপা শট হাতের নাগালে পায়নি প্রতিপক্ষ পোর্তোর গোলরক্ষক। দুর্দান্ত দক্ষতা দেখিয়ে নিখুঁত ফ্রিকিকের মধ্য দিয়ে ইন্টার মায়ামিকে দুই শূন্য ব্যবধানে এগিয়ে নিয়েছেন লিওনেল মেসি। ম্যাচের সকল আলো কেড়ে নিয়েছে আর্জেন্টাইন মহাতারকার চোখ ধাঁধানো এই ফ্রিকিক। আটত্রিশ বছর বয়সীয় লিও মেসির ফ্রিকিক নেওয়ার স্কিলে এতটুকু ভাটা পড়েনি। চোখ ধাঁধানো এই ফ্রিকিকের মধ্য দিয়ে লিও প্রমাণ করলেন তিনি এখনও বিশ্বের সেরা ফুটবলার।